Kylian এমবাপের হ্যাটট্রিকে ম্যানচেস্টার সিটিকে এক গোলের বিশাল বড় ব্যবধানে হারিয়ে চ্যাম্পিয়ন্স লিগের শ্রেষ্ঠত্বের প্রমাণ দিলেন রিয়াল মাদ্রিদ। শুধু তাই নয়, রিয়াল মাদ্রিদ এই দিন চুপ করিয়ে দিয়েছে ম্যানচেস্টার সিটির গ্যালারির দর্শককে। সেখানে ক্ষান্ত থাকেনি রিয়াল মাদ্রিদ। রিয়াল মাদ্রিদ দর্শকরা বিশাল বড় এক ব্যানার হাতে নিয়ে ম্যানচেস্টার সিটিকে উদ্দেশ্য করে তারা লিখেছেন, ম্যানচেস্টার সিটি কাউকে ওড়াতে দিও না তোমাদের ফ্ল্যাগ। রিয়াল মাদ্রিদ দর্শকদের এমন কাণ্ড দেখে অবাক হয়েছেন গ্যালারিতে থাকা রিয়াল মাদ্রিদ ভক্তরা। চুপসে গেছে এই দিন ম্যানচেস্টার সিটির ভক্ত সমর্থক এবং চুপসে গেছে এই দিন ম্যানচেস্টার সিটি। রিয়াল মাদ্রিদ হয়ে এই দিন হ্যাটট্রিক গোল করেছে Kylian Mbappé. ম্যাচ শুরুর মাত্র 4 মিনিটের মাথায় কিলিয়ান এমবাপের দুর্দান্ত এক গোল। শুরুতেই এগিয়ে যায় রিয়াল মাদ্রিদ। এরপরে আবার মাত্র 33 মিনিটের মাথায় আরও এক গোল করে বসেন Kylian Mbappé. কোনো কিছু বুঝে ওঠার আগে 61 মিনিটের মাথায় আরও এক গোল করে বসেন Kylian Mbappé. ব্যবধান 3-0, ব্যবধান বেড়ে দাঁড়ায় 3-0। তবে 90 মিনিটের পরে এক্সট্রা 2 মিনিটের মাথায় গোল করে বসে ম্যানচেস্টার সিটি। তবে শুধুমাত্র ব্যবধানই কমাতে পেরেছে ম্যানচেস্টার সিটি। শেষ পর্যন্ত 3-1 গোলের বিশাল বড় ব্যবধানে হেরেছে ম্যানচেস্টার সিটি।